এইবার তাহলে বুঝতে পেরেছো জগাই মাধাই, তোমরা কত পাপ করেছো যে তোমাদের স্পর্শে গঙ্গা পর্যন্ত শুকিয়ে গেছে। বেশ, আমার এই কমণ্ডলুর বাড়ি বাড়ি দিচ্ছি, এই জল ছিটিয়ে দিয়ে তোমাদের আমি শুদ্ধ করে নিচ্ছি, তারপর তোমাদের কর্ণে হরিনাম মহামন্ত্র আমি প্রদান করব। এসো জগা মাধা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
প্রভু, আমাদের প্রণাম গ্রহণ করুন প্রভু। তোমাদের চৈতন্য হোক, প্রাণ ভরে তোমরা গাইবে আমার প্রভুর নাম। আমাদের মুখে উচ্চারণ হবে না প্রভু, আমরা যে পাপী। কেন উচ্চারণ হবে না? আমরা নাম গান করছি, আমাদের সঙ্গে সঙ্গে নাম করো, দেখবে নিশ্চয়ই তোমাদের উচ্চারণ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হবে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একবার হরে কৃষ্ণ হরি বল। এই জগাই মাধাই উদ্ধার হলো, হরে কৃষ্ণ হরি বল। মায়েরা একটু উলুধ্বনি হোক না। জগাই মাধাই উদ্ধার হলো, হরে কৃষ্ণ হরি বল। জগাই মাধাই উদ্ধার হলো, হরে হরি বল হরি বল হরি বল হরি বল।